আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব চীনের আজব কিছু খাবার সম্পর্কে, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি কি কখনো কল্পনা করেছেন মানুষ জীবন্ত অক্টোপাস খেতে পারে, অথবা ভাজা কাঁকড়া নয়, কাঁকড়া এবং সরাসরি জীবন্ত চিবিয়ে খেতে পারে? হ্যাঁ, আজ আমরা জানতে চলছি এক ভিন্ন দুনিয়ায়, চীনের আজব খাবারের রাজ্যে। এমন কিছু খাবার আছে যেগুলো দেখলে আপনি চোখ কপালে তুলবেন। চীনের বিভিন্ন অঞ্চলে খাবার কেবল পেট ভরানোর জিনিস নয়, বরং এটি সংস্কৃতি। তারা বিশ্বাস করে প্রতিটি প্রাণীর শরীরে রয়েছে ঔষধের গুণ। এই কারণে অনেক প্রাণী তাদের খাবারের তালিকায় জায়গা পায়, যেগুলো বিশ্বের অন্য জায়গায় একেবারে নিষিদ্ধ। নাম্বার এক, জীবন্ত অক্টোপাস। চীনের মানুষরা জীবন্ত অক্টোপাস খেয়ে থাকেন। এটি নড়াচড়া করে খাওয়ার সময়, আর সঠিকভাবে না চিবালে তারা নাকি শ্বাসরোধ করে ভয় মেরে ফেলতে পারে। সিল্ক ওয়ার্ম, ভাজা রেশম পোকার লার্ভা, দেখতে যেমন ভয়ঙ্কর খেতেও তেমনই, কিন্তু চীনে এটা অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্স। নাম্বার তিন, সেঞ্চুরি এগ। এই ডিম একশো বছর পুরনো নয়, কিন্তু মাসের পর মাস পচানো হয়। এর ভিতরে কুসুম হয়ে যায় কালো, কিন্তু চীনারা এটাকে ডেলিকেসি বলে থাকে। নাম্বার চার, বিটলস, বিচি এবং তেলাপোকা। চীনের স্ট্রিট ফুডে আপনি পাবেন তালা তাজা তেলাপোকা, বিটল এবং বিভিন্ন ধরনের বিচিও। প্রোটিনের উৎস বলে থাকে তারা, এবং এগুলো খুব মজার ছলে খেয়ে ফেলে। নাম্বার পাঁচ, বালাট। এটা এমন একটি আংশিক গর্ভাবস্থায় থাকা হাঁসের ডিম যা ভিতরে হাঁসের বাচ্চা পর্যন্ত তৈরি হয়। চীনের মানুষরা এই অবস্থায় এটি খেয়ে থাকে। নাম্বার ছয়, ফ্রগ হটপট। হ্যাঁ, ব্যাঙ দিয়ে তৈরি হটপট চীনে খুবই গুরুত্বপূর্ণ। স্যুপের মতো তাজা ব্যাঙ তারা খেয়ে ফেলে। নাম্বার সাত, বাদুড়ের স্যুপ। চীনে কিছু জায়গায় বাদুড়ের মাংস দিয়ে স্যুপ তৈরি করা হয়, যেটা ভাইরাস ছড়ানোর ঝুঁকির জন্য বহুল সমালোচিত। নাম্বার চার, স্ন্যাক ওয়াইন। এক বোতল মদের মধ্যে রাখা হয় বিষাক্ত সাপ। চীনের বিশ্বাস এটি তাদের শক্তি বাড়ায়। নাম্বার নয়, কুকুরের মাংস। চীনের ইয়েলিং ডগ মিট ফেস্টিভ্যাল বিশ্বজুড়ে অনেক বেশি সমালোচিত। তারা বিশ্বাস করে কুকুরের মাংসে উষ্ণতা আনে, এতে করে নাকি তাদের শরীর গরম হয়ে যায়। নাম্বার দশ, শকিং ডেজার্ট। মিষ্টি নয়, বরং গরুর রক্ত জমিয়ে তারা ডেজার্ট তৈরি করে এবং এগুলো তারা খেয়ে ফেলে। অনেকে এই খাবারগুলোকে অমানবিক এবং অস্বাস্থ্যকর মনে করতে পারেন, তবে চীনেরা একে ঐতিহ্য, ঔষধি গুণাবলী এবং সংস্কৃতির অংশ হিসাবে দেখে থাকে।